পাকা কুমড়ো আলু দিয়ে আজকে তরকারি রান্না করেছি। শুকনো কাঠখোলায় দিয়েছি আমি কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা বেশ একটু সময় ধরে ভাজা করে নিয়ে আমি পাটায় তুলে রেখেছি। জানো তো, এখানে আমি মাছ মানে তোমাদের মাছ ভাজাটা দেখাইনি। মাছ এখানে মাছ আছে প্রায় তিন চার রকমের, ফলি মাছ, তারপরে হচ্ছে পোনা বাটা, এমনকি সরপুঁটিও মাছ আছে। শুকনো খোলায় আমি জিরে আর হচ্ছে ধনে দিয়েছি, কিন্তু তোমাদের এখানে জিরেটা দেখানো হয়নি। তারপর তেলের মধ্যে আমি সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই বাটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়েছি। দেওয়ার পরে হলুদ লবণ দিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যেই সবজি একটু নরম নরম হয়ে আসবে বা একটু গলে গলে গেছে, তারপরে আমি মাছগুলো দেবো। যদি দেখা যাচ্ছে যে আমি কাঁচা সবজির মধ্যে মাছগুলো দিই, তাহলে কিন্তু সেই মাছটা মানে ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। এরপর আমি ফোড়নও দিয়েছি হচ্ছে জিরে। জিরের কিন্তু এখানে লাল লাল করে ভাজা করে তারপরে আমি ফোড়ন দিয়েছি, কিন্তু ভাজাটা বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো তো কেমন হয়েছে, আমাকে সবাই বলো।